দেখাবো আপনাদের কত সুন্দর রান্না হয়েছে, একদম কালার টালার সব কিছু পারফেক্ট। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার গাজী, গাজী স্মিথের সম্পূর্ণ আনকমন একটা চুলা। এটাতে আজকে আমি রান্না করব, রান্না করে দেখাবো আপনাদের। এটা হলো ইনফ্রারেড চুলা, যেটার মধ্যে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করা যায়। খেয়াল করবেন, আমি একদম প্র্যাকটিক্যালি জিনিসগুলো আপনাদের হাতে কলমে দেখাতে চাই, মা বোনরা কিভাবে রান্না করবেন। আমি এখানে পেঁয়াজ দিছি, দেওয়ার পরে যে আপনার তেল গরম ছিল, হিট ছিল, এখানে দেখেন তেল আরো ছিটে আসছে পানি। এগুলা কিভাবে পরিষ্কার করবেন, কোন সময় কিভাবে এটা ব্যবহার করবেন, কিভাবে অনেক বছর ব্যবহার করবেন, আমি পার্ট টু পার্ট এই জিনিসগুলো আপনাদের মনের মতো করে ভাইঙ্গা বুঝাই দিব, যাতে এই জিনিসগুলা আপনার কষ্টের টাকা অনেক বছর ব্যবহার করতে পারেন। আমি এটার পেঁয়াজটা একটু কষানোর জন্য দিয়ে দিলাম এখানে। আমি আজকে এটা যেই রান্নাটা করব এটা হলো আপনার সিম সবজি রান্না করব মাছ দিয়ে। তো এখন আপনাদের আমি চুলাটা দেখাই। এই হলো চুলাটা, বিশাল সাইজের। এই দেখেন বাংলাদেশের সবচাইতে বড় চুলা, অনেকে চান আমার কাছে, আর সবচাইতে লেটেস্ট টেকনোলজির আর বিগ সাইজের চুলা। এইটা থাকবে আপনার মনিটরটা যে থাকবে এই চুলার চাইতে একটু উঁচু। আমি যদি এই সাইড দিয়ে আপনাদের দেখাই, এইখান দিয়ে দেখেন, এই সাইডটা দেখেন, এটা হলো, এই জায়গাটা হলো আপনার উঁচু। এটা আলাদা একটা প্যানেলের মতো করছে, আপনার হিটারের থেকে একটু দূরে রাখছে, এই জিনিসটারে সম্পূর্ণ আলাদা করে দিছে। যেমন এটা কিভাবে আপনারা চালু দিবেন, এই দেখেন এখানে চাপ দিবেন অন, এইখানে লেখাগুলো দেখেন, হটপট আছে, স্যুপ আছে, বারবিকিউ আছে, স্টেম আছে। আপনারা হটপটে চাপ দিবেন, এখানে এই হটপটের মধ্যে আপনারা চাপ দিবেন। এরপর এটা হলো আপনার ভলিউম রেগুলেটর, এটাকে ঘুরাবেন, স্ক্রিনে এখানে দেখতে পারবেন। আর এটা হলো টেম্পারেচার, এখানে শো হইতেছে। এই কয়েলটা, এই যে অপশনটা আছে এখানে চাপ দিবেন। এখন দেখেন আপনার সাইড দিয়ে আসছে। এটা হলো যখন আপনারা ভাপে ভাপে রান্না করবেন, এখানে যদি আরো একটা চাপ দেন, ছোট পাত্র যদি আপনারা বসান, যেমন অনেক সময় চা কিংবা আপনার দুধ এই জাতীয় আইটেম করার জন্য এরকম ছোট হয়ে যাবে। যদি আরেকটা চাপ দেন তাহলে আপনার রেগুলার আসবে। আর এটা হলো অফ। এছাড়া যেই অপশনগুলো আছে, চাইল্ড সেফটি লক আছে, টাইম সেট করে রান্না করতে পারবেন। সম্পূর্ণ লেটেস্ট মডেলের এই চুলাটা। মনিটর থাকবে আপনার দুইটা, যেমন এটা আমি 1400 ওয়াট ইউজ করতেছি, এখানে আপনার 200 সেলসিয়াস তাপমাত্রা দেখাইতেছে। এটা কষানোটা হয়ে গেছে, আমি এখন এখানে সবজি দিয়ে দিতে পারি। আপনারা যেমন গ্যাসের চুলায় রান্না করেন, সেম গ্যাসের চুলার মতোই আপনার এইভাবে দইরা নাড়াচাড়া কইরা রান্না করতে পারবেন এরকম ভাবে। এটা আমি কষানোর জন্য দিছি, এটা কষুক।
এইটা হলো আপনার ভেন্টিলেশন সিস্টেম। এই ভেন্টিলেশনের জন্য ফ্যান দেওয়া আছে আপনার ভিতরে। আর এইটা হলো আপনার লুকিংটা খুবই নাইস এবং গর্জিয়াস একটা লুকিং। দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কিভাবে, আমি এই টিপসগুলো আপনাদের আমি দিয়ে দিই। আমি যখন এখানে হাঁড়ি বসাইছি, এই হাঁড়িটা কিন্তু আমি ধুইছি, মানে রান্নার আগে আমি এটারে ধুইছি। একটু হিটটা মেবি আমার কমাই দেওয়ার দরকার, 1400 ওয়াট আছে, আমি কিছুটা এখানে কমাই দিই, 600 ওয়াট দিলাম। যেটা বলতে চাইছিলাম, এই হাঁড়িটাকে কিন্তু আমি তলাটা মুইসা তারপরে এখানে বসাইছি। মনোযোগ দিয়ে শুনবেন, আমি যেই কথাগুলা বলমু এগুলা কিন্তু আপনার অনেক কাজে দিবে। যে ভাই অনেকে বলেন যে ভাই আমার যদি খালি এই ইনফরমেশনটা দিতেন আগে, তাহলে আমার জিনিসটা অনেক বছর আমি ব্যবহার করতে পারতাম। তাহলে মনোযোগ দিয়ে শুনে রাখেন, ভাতের মার যদি এই জায়গায় উপচায় পড়ে, চুলাটারে বন্ধ করবেন, মুছবেন, তারপরে আবার বসাইবেন। আমি এই জিনিসগুলা বলি আপনি যেতে অনেক বছর ব্যবহার করতে পারেন। বিক্রির জন্য তো ভাই এইসব চুলায় কয়েল হিট লাল কইরা বরফ টরফ ডাইলা ছাইরা দেখায়া ওয়াটার প্রুফ বুঝাইতেছে। ভাই জিনিস আপনি কিনবেন, আপনার ঘরে যাইবো, আপনার সম্পদ। অতএব ব্যবসা হলো হকালালি জিনিস। আমি আপনারা জেনুইন কথা বলতে হইব, আজে বাজে জিনিস আপনারা বুঝায় আমি বিক্রি করবো, আপনি নিয়ে জিনিস বেশি দিন ব্যবহার না করতে পারলে আর আমার তো মালিক কিনতেন না, তা আমার লাভ হইল কি? আরেকটা জিনিস, যে এই জায়গায় কোন হাঁড়ি ব্যবহার করবেন, যে ওই যে গোল হাঁড়ি, গোল হাঁড়ি যদি ব্যবহার করেন, এখানে এই যে সার্কেলটা দেখছেন, একটা রিং দেওয়া আছে এই জায়গায়, এই রিংটারে খেয়াল করেন, এটা হলো কয়েল। এখন যদি আপনি গোল হাঁড়ি বসান, একটা ভাতের গোল হাঁড়ির তলাটাই হবে এতটুকু, তাহলে হিট চতুর্দিক দিয়ে বাড়ে যেতেছে। এই দেখেন আমি যে এখানে দিছি, এই যে ওয়াটটা দেখেন 600 দিছি, আর এখানে হিট দেখেন অবস্থা দেখেন, মানে 600 ওয়াটই এনাফ। এখন যদি এটা গোল হাঁড়ি হইতো, হিট তো চতুর্মুখ দিয়ে বাড়ে যেত। দেখেন 600 ওয়াটই কিরকম রান্না হইতেছে। আমার কথাগুলা ভাই মনোযোগ দিয়ে শুইনেন একটু, যেহেতু জিনিস কিনবেন এগুলো আগে ভালো করে বুঝবেন, বুঝা তারপরে কিনবেন। আমি আপনার এই যে 600 ওয়াট দিয়ে যে রান্না করতেছি, হিট কতটুকু এটা দেখাইলাম। কেন দেখাইলাম? যে আপনি কোন স্টেজে রানবেন কখন, এটাও যাতে আপনার সুবিধা হয়। যা বলছিলাম, আপনি যদি এই ধরনের সমান হাঁড়ি, এটার মধ্যে সমান হাঁড়ি ব্যবহার করেন, আমার হিটটা এখন ওই 600 ওয়াট পুরোটাই হাঁড়ি এটাই না নিতেছে, এই হিটটা এখান থেকে রিডিউস মানে আলাদা অন্য দিকে যাইতেছে না। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আর যদি গোল হাঁড়ি ব্যবহার করেন, এতটুকু জায়গায় যদি চাপ খায়, দীর্ঘদিন ব্যবহার করা যাবে না যদি ওইভাবে আপনি ব্যবহার করেন। আর যদি সমান হাঁড়ি দেন, পুরা গ্লাসে চাপ পড়বে, তাহলে আপনার লংজিভিটি বাড়বে। আরেকটা জিনিস, অনেকেই ফোন দেন যে ভাই অমুকে বলছে তুমুকে বলছে যে ভাই এটাতে তো 20 কেজি 50 কেজি রান্না করা যায়, চুলার উপরে ধারায় দেখায় দেয়। ভাই বাস্তবসম্মত কথা বুঝবেন, এই চুলাটা কিসের জন্য? আপনি একটু ব্রেন খাটান না, এটা আপনার ফ্যামিলির জন্য, আপনার বাসার জন্য। এই চুলাটা দিয়ে কি আপনি একটা বিয়ের রান্না করবেন, এটা কি আপনি কল্পনা করতে পারেন? তো যে বলে যে এখানে 50 কেজি 20 কেজি রানবেন, তার কথাটা কি রাইট? এখানে সার্কেল দিয়ে বোঝানো হয়েছে যে আপনি এই জায়গায় একটা হাঁড়ি বসাইবেন। এখন যদি আমি এই জায়গায় বসাই, এই জায়গায় কি রান্না হইব? আপনি যদি এখন 20 কেজির হাঁড়ি বসান, তাহলে এই চুলার চেয়ে হাঁড়ি বড় হয়ে যাইব, তা রান্না কিভাবে হইব? অতএব একরের জিনিস হলো যে আপনার 5 থেকে 7 কেজি আপনি ফ্যামিলিতে রাঁধতে পারবেন, এটা আপনার মাথায় থাকতে হবে অবশ্যই। যদি 20-30 কেজি রান্নার জন্য কেউ এই চুলা কিনতে চান, আমার থেকে নিয়েন না ভাই, এগুলা দিয়ে হবে না। এটা মনে রাখবেন ফ্যামিলির জন্য। আমার সবজিটা এখানে কষানোটা হয়ে গেছে, এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো আমি এটা যে কষাইছি খেয়াল করেন 600 ওয়াটে, এখন পানি দিলে কিন্তু অবশ্যই আমার ওয়াট বাড়ায় দিতে হইব। একটা চুলায় কতটুকু বিদ্যুৎ খরচ হয় A to Z আমি কিন্তু বুঝামু, কোনো গোমর রাখবো না। আরেকটা জিনিস হইলো যে কোনো মিথ্যা কথা বলবো না, প্রোডাক্ট কিনেন আর না কিনেন ভাই, মিথ্যা কথা কয়ে কোনো মাল বেচবো না, এটা একদম 100% শিওর থাকেন যে কোনো ধরনের কোনো প্রতারণা আর মিথ্যা কথা আমার দোকানে নাই, একদম পরিষ্কার। আমি এখন এখানে 1400 ওয়াট দিয়ে দিলাম, 200 সেলসিয়াস তাপমাত্রা 1400 ওয়াট, বলক আসলে আবার এই ওয়াটটা থেকে আবার আমি চুলাটা কমাই নিব। একটা জিনিস নোট করেন যে এইখানে যে আমি 1400 ওয়াট ইউজ করতেছি, এখানে একটু খেয়াল রাখেন যে হিট দেখেন, আমার মনে হয় এটা আরো আরেকটু কমায় দেওয়া উচিত ছিল, 1000-এ দিলে পারফেক্ট ছিল। যাই হোক, এখন আমি এখানে আপনার মাছগুলা দিয়ে দিচ্ছি। একবারে যখন এটা কমপ্লিট হবে তখন আমি আপনাদের দেখাই দিব রান্নাটা। আর হিটটা যে কমের কথা বলছিলাম, এখানে আমি 1000 দিলেই এনাফ মনে করতেছি যে এর বেশি হিটের প্রয়োজন নাই। এই যে প্র্যাকটিক্যালি যে জিনিসটা আপনাদের দেখাইতেছি বুঝাইতেছি, দেখেন আমি মাছ দিছি, দেওয়ার পরও 1000-এ দিছি, হিটটা কিন্তু আস্তে আস্তে আরো বাড়বে। 1000ই এনাফ। যখন মা বোনেরা রান্না করবেন তখন 1000 ওয়াট দিয়েই আপনারা রান্না করেন, এর বেশি প্রয়োজন হবে না। আমার রান্নাটা টোটালি কমপ্লিট হয়েছে, এখন আমি আপনাদের দেখাই দিই। এই দেখেন ওয়াট রাখছি 1000 প্লাস হিট, দুইটা একত্রে দেখেন কমপ্লিট হয়েছে। আমি কিছু ইনফরমেশন দিব আপনাদের। তেল চলে আসছে, তার মানে কমপ্লিট হয়ে গেছে। এটা বন্ধ করব কিভাবে করব, এই যে এটার মধ্যে নিচের দিকে চাপ দিব, বন্ধ। এই যে বন্ধ যে করলাম, এখানে আমার কিছু কথা আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। চুলা বন্ধ হয়েছে, এটার নিচে ফ্যান চলতেছে, চুলা কিন্তু বন্ধ হয়েছে, নিচে ফ্যান চলতেছে, তার মানে কি লাইন ছুটানো যাবে না। আমি যে এখানে রান্না করছি এই জায়গাটা গরম হয়েছে না, ভিতরে কয়েলটা গরম হয়েছে না। এই যে আপনার এই যে ভেন্টিলেশন যে সিস্টেমগুলো আছে, হাওয়া টাইনা নিয়ে এক মুদ্রা টানতেছে, দুই মুদ্রা আরো বাইর করতেছে। যেই পর্যন্ত এই ফ্যান চলবো ওই পর্যন্ত দয়া করে কেউ এই কারেন্টের লাইন ছুটাবেন না, এটা বাধ্যতামূলক। কারেন্ট যদি জায়গা ওইটা হলো অন্য হিসাব, যদি কারেন্ট থাকে। এই ইনফরমেশনগুলো অনেকে জানেন না যে ভাই আমার চুলা তো আমি 4-5 বছর ব্যবহার করতে পারতেছি না, 1-1.5 বছরই নষ্ট হয়ে যেতেছে, কেন হয়? এই জিনিসগুলা অনেকে বলে না। বললে কি হয়, আপনারা যদি আমি বইলা দেই, আপনি যদি ওইভাবে জিনিসটা ব্যবহার করেন শান্তি পান, ভবিষ্যতে তো আমার থেকে মাল কিনবেন। এরপরে আরেকটা জিনিস আমি আপনাদের বুঝাই, এই যে পিনটা যেই জায়গায় আপনি ঢুকাইবেন এটার খেয়াল করেন, যদি এরকম ফাঁকা থাকে, খেয়াল করছেন, এই দেখেন ফাঁকা ফাঁকা থাকে, তাইলে অনেক সময় দেখেন না এদিক দিয়া গইলা টইলা গেছে, কেন? এই লুজ কানেকশনের জন্য। এটা টাইট থাকতে হইব। আপনি 1 মাস 1.5 মাস পর পর টেস্টার দিয়ে একটু চাপ দিয়ে দিয়েন ভিতরে, যেটা এই জায়গায় লাগাবেন টাইট শক্তপোক্ত থাকবো, তাহলে জিনিস অনেক বছর যাইব। আর যেহেতু বিদ্যুতের চুলা, বিদ্যুৎ খরচ কয় টাকা হয়েছে কিংবা আপনার ফ্যামিলিতে এই চুলা ইউজ করলে বিদ্যুৎ খরচ কত হবে সেটা আমি ক্লিয়ার করি। 1000 ওয়াট টানা যদি আপনি 1 ঘন্টা ব্যবহার করেন, টানা 1 ঘন্টা, তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে। এখন ইউনিটটা এক এক জায়গায় এক এক রকম, কোথাও 5 টাকা, 7 টাকা, কোথাও 8 টাকা, আবার কোথাও 10 টাকাও আছে। তো আমি 10 টাকা দিয়েই বুঝাই দিই। 1 ঘন্টা চালাইতে হইব টানা, একবারেই বন্ধ যদি না করেন তাহলে খরচ হইব। দেখা যায় একটা তরকারি রাঁধছেন, এখন ভাত রানবেন, চাল দুই হাতে বসাইবেন, এখানে গ্যাপ পড়া যায়। তো তরকারি যে সময় কষাইবেন ওই সময় কিন্তু পাওয়ার কমাই নিতে হয়, যেমন আমি কমায় 600-তে করছি, আবার তরকারি বলক আইসা গেল আবার হিট কমাই ফেলতে হয়। এই এভারেজে যদি 10 টাকা ইউনিট ধরেন, দৈনিক যদি 2 ঘন্টা ব্যবহার করেন 20 টাকা, মাসে 600 টাকা। তবে 500 থেকে 600 টাকা, ওই যে বললাম ভাতের বলক আসলে চুলা কমাবেন। এভারেজে 4-5 জন ফ্যামিলির জন্য 500 থেকে 600 টাকা, এর নিচে চিন্তা ভাবনা করবেনই না। যে যত চাফাবাজি করুক, যে যত কিছুই করুক, যত কিছুই দেখাক যে ভাই 100-150 টাকায় রান্না হয়, জাস্ট আপনার মন খুশি আর আপনারে বিক্রি করার উদ্দেশ্যের জন্য। যাদের ফ্যামিলি 7-8 জন, 10 জন, 12 জন, যাদের সিলিন্ডারই 2টা 2.5টা লাগে, তাদের জন্য 1200 থেকে 1400, এর নিচে চিন্তা ভাবনা কখনো করেন না, এটা ভুল হইব আপনাদের। এইরকম বিল ছাড়া রান্না হবে না পুরা ফ্যামিলিতে কমপ্লিট। তবে গ্যাসের চাইতে এটা সাশ্রয়। সাশ্রয় আপনি একটা সিলিন্ডার ব্যবহার করেন, আপনার যদি 1600 টাকা লাগে, আপনি 600 টাকা 500 টাকা খরচ যদি সারা মাস রান্না করতে পারেন, আপনার জন্য সেফ না। আরেকটা জিনিস হলো এটা গ্যাসের চাইতে নিরাপদ। সব জিনিসই তো আপনার চিন্তা ভাবনা করতে হইব যে আপনার কোনটায় আপনার ফ্যাসিলিটি ভালো পাইতেছেন। গ্যাসের চুলার চাইতে এটা দ্রুত রান্না হইতেছে, প্লাস কারেন্ট খরচ কম হইতেছে, সেফটি জিনিস। গ্যাসের চুলা যেমন অনেকে ভয় পান, এটাতে বাই কি হইব, কোথাও হয়তো বা তার তোর পুরা যাইব না, সার্কিটই পুরা গেল। গ্যাসের চুলার মধ্যে তো আর ওইরকম কিছু হইব না, ওদিক দিয়ে এটা নিরাপদ। আর এই গাজির চুলা কেন কিনবেন, গাজী থেকে কি ফ্যাসিলিটি পাইবেন, এটার একটা উদ্দেশ্য আছে। যেমন এটার ওয়ারেন্টি থাকে আপনার 1 বছর। অনেকে ভাই বিক্রির জন্য এগুলা 5-7 বছর 10 বছর বইলা ফেলায়, কোম্পানি 1 বছর দেয়। 1 বছরে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, 1 বছর পর্যন্ত যদি কোনো ধরনের সমস্যা হয়, গাজী থেকে 72 ঘন্টার ভিতরে আপনার বাসায় লোক গিয়া আপনার চোখের সামনে আপনার ঘরে গিয়া এটা সার্ভিস দিয়ে আসবো। 1 বছর পর্যন্ত আপনার 1 টাকা কোনো কিছু লাগবে না। তবে 1 বছর পরে কি ভাই আমি দাম দিয়ে আমার কষ্টের টাকাটা জিনিস কিনতেছি, 1 বছর পরেও পাইবেন, তখন খরচ দিয়ে দিতে হইব। যেই সার্ভিসম্যান আপনার বাসায় যাইব তার আপ ডাউন গাড়ি ভাড়া অবশ্যই তারে দিয়ে দিতে হইব, এটা আনলিমিটেড সারা জীবনের জন্য। আসেন এবার আমি তরকারিটাও দেখাই আর দামটাও বলে দিই। এই দেখেন কত সুন্দর রান্না হয়েছে, একদম কালার টালার সব কিছু পারফেক্ট। মা বোনেরা আমার চেয়ে আরো খুব সুন্দর করে রান্না করতে পারবেন। এখন প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটার মডেল হয় আপনার দুইটা, তবে এখানে কিছু টাকার ডিফারেন্স থাকে দুইটা মডেলের। এই একটা মডেল, যার যেটা সুবিধা মনে হয় যে আমার এটা নিলে আমার কাছে ভালো লাগবে। এটা যেমন লম্বায় লম্বা, আর এটা হলো এদিকে পাশে, দুইটার দুই মডেল। এই হলো সম্পূর্ণ টাচ সিস্টেম। এখানে মনিটর দুইটা, এই বাটন দিয়ে অন অফ করতে পারবেন, এই বাটন দিয়ে অন অফ করতে পারবেন। এই যে এটার এইভাবে অন অফ। আর এটার মধ্যে ডিফারেন্সটা হলো আপনার এই যে মনিটরটা, এটা হলো ওচানো, এই যে এইভাবে দেখেন, এই দেখেন এই বোর্ডের থেকে অনেকখানি ওচা, এটা আলাদা একটা পার্ট করে এখানে বসানো হয়েছে। এইটাও আলাদা পার্ট। এইখান দিয়ে আপনার অতিরিক্ত ভাতের মার পানি পড়লে এখান দিয়ে আপনার আউট হয়ে যাবে, আপনার এই প্যানেলের টাচে আসার কোনো সিস্টেমই থাকবে না। এই জিনিসটা এটা করছে। আর এইখানেও আপনি যখন রান্না বান্না করবেন যাতে অতিরিক্ত ভাতের মার পানি কোনোভাবে এই প্যানেলের মধ্যে না আসে, এই জিনিসটারে খুবই সুন্দর করছে। আমার কাছে এটা খুবই ভালো লাগছে, ইউনিক একটা মডেল। এটার মডেল নাম্বারটা হলো IFHL01। এই যে মডেলটা, এটারে খেয়াল করেন, স্ক্রিনশট দিয়েন। এটার বর্তমান দাম 7500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 6000 টাকা। আর এখন যেটা দেখতেছেন IFHL02 model number, এই দেখেন মডেলটা খুবই গর্জিয়াস লাগছে আমার কাছে, একদম ইউনিক আনকমন জিনিস, রাজকীয় জিনিস। আপনার কিচেনে গেট আপ চেঞ্জ করে দিব এটা। এটার বর্তমান দাম 7700, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 6200 টাকা। এই অফার 7 দিনের জন্য। যারা অনলাইনে মাল কিনবেন, যেই মালেই কিনেন, সর্বপ্রথমেই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখবেন। যারা ঢাকার ভিতরে নিবেন দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন, যারা ঢাকার বাইরে নিবেন বিকাশে আমাদেরকে 1000 টাকা বুকিং করবেন, মাল আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসো আপনি দেখে নিয়ে যেতে পারবেন।